আবার একটু চা করে দিই। ঘুমাইছিস তুই? থাক, ভালোভাবে ই করবে।
নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শীতের সকালে একটু চা সাধলাম, ছেলে তো খাবে না, ছেলে রেডি হচ্ছে, তার আগে আমাকে একটু প্রণাম করলো, সেটাও তোমরা দেখতে পেলে। এবার ছেলে বেরোবে।
একটু চা এক ফাঁকে আসিস, একটু চা খেয়ে যাস, কাশিটা ইয়ে হবে। নীল কোন জুতাটা পরবি? ওষুধ আনতে হবে। এই যে যা ঠান্ডা লাগাইছে, সে কাশি অ্যান্টিবায়োটিক না খাওয়া পর্যন্ত কমবে না।
ছেলে বেরিয়ে গেল, আর আমি বাবু তো আমার পাশের রুমেই শুয়েছিল, তো মশারিটা খুলে রাখলাম, পরে এই ঘরটা গুছাবো। এখন এই দিকের ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে এই দিকের রুমটা গুছিয়ে নেব।
চা বসিয়ে দিলাম, ছেলে বললাম যে চা খেয়ে যা, না কোনো খাওয়া দাওয়া ঠিক আছে। গতকাল রাত্রে এসছে, তখন বাজে 2:30। মাঠে সব লাইট ফাইটের কাজ হচ্ছিলো, কারণ আজকে খেলা তো রাত পর্যন্ত হবে, তাই লাইটগুলো সব ঠিকঠাক হচ্ছিলো। ওরা ছিল কয়েকজন বেশ। আর কি ঠান্ডা লেগেছে ছেলেটার, কাশি তো হচ্ছে। আর গতকাল 2:30 এসে আমাকে বলছে, মা তুমি আমাকে 8টার সময় ডেকে দেবে। আর আমি 8টায় সজাগ হয়েছি, কিন্তু আমি ডাকি, আমি বলছি একটু ঘুমা ঘুমা, ঠিক উঠে গেছে, উঠে ওই তো রেডি হয়ে গেছে। আমি কী রে, ভাবলাম আর একটু ঘুমা, বলে না মা আজকে ঘুমালে হবে না, আশীর্বাদ করো আশীর্বাদ করো, নমস্কার করে তো গেল। আজকে খেলায় ওদের হার জিতের কোনো ব্যাপার নেই, শুধু সুষ্ঠুভাবে খেলাটা যেন হয়, কেননা খেলাটা ওরা হচ্ছে পরিচালনা করছে, তাই ওদের মানে ওরা ছাড়ছে, সবাই খেলাতে নাম দেবে, তাই ভালোভাবে সুস্থভাবে হোক। আর এটা এই প্রথমবার, মানে 45 বছর ধরে নাকি এই ক্লাবটা হয়েছে, এই প্রথমবার এই খেলা উদ্যোগটা হলো, খেলাটা পরিচালনা করছে। তা চলো আমি চা করি, আমরা তো খাই সারাদিন আজকে মাঠে, আর মায়েদের মন চিন্তা থাকবে। এই আমাদের বাড়ির সামনে ব্যাংকের পাশ দিয়ে গেলেই কিন্তু মাঠ, তবু চিন্তা থাকবে সুষ্ঠু। কালকে অমাবস্যা গেছে না, ওর জন্য ব্যথা যেন বেশি বেড়েছিল, জ্বর জ্বর লাগছিল, দাঁতের মাড়ি ঠাড়ি ব্যথা করছিল, সব কিছু কালকে একদম।
অনেকেই বলে যে রাতের বেলা দোলনা নাকি এরকম ফাঁকা রাখতে নেই, মানে এমন কিছু মানে শূন্যের মধ্যে ঝুলিয়ে রাখতে নেই, কিছু এমন দিয়ে রাখতে হয় যাতে সেটা মাটি মানে ফ্লোরটাকে স্পর্শ করে। তাই আমি কি করি, একটা ওড়না, গামছা বা যে কোনো কিছু এর মধ্যে রাতের বেলা দিয়ে যাতে একেবারে মার্বেলটার মধ্যে লাগে সেইভাবে দিয়ে রাখি। অনেক কিছু তো মানতে হয় না, কারোর কথা শুনলে। যে দোকান খুলতে এদিক দিয়ে গুড়ওয়ালা যাচ্ছিলো, কর্তামশাই একটু গুড় রাখবে। আর বক্সের আওয়াজ পাচ্ছ কিনা, আমার ছেলে যেই মাঠে গেছে সেই মাঠে। এ দেখো এই কন্টেনারটা দিই, হয়ে যাবে এর মধ্যে। দাদা কি গো, এইটা দোকানেই রাখো, ব্যাগে দিলে যদি পড়ে। শীতকালে এই মানে গুড় দিয়ে রুটি, তারপরে হচ্ছে সাজের পিঠে, এগুলো খেতে কিন্তু ভালো লাগে, আটার রুটি, ময়দার রুটি, যাই হোক। আর গুড়ে ডায়াবেটিসে অতটা এফেক্ট করে না, চিনি যতটা করে। দেখো বাইরে কি হাওয়া দিচ্ছে, সকালে যে জ্যাকেটটা পরে গেল, এখন বাজে 9:45, তার মধ্যে এই জ্যাকেটটা এসে খুলে দিয়ে চলে গেল ছেলেটা। এই যে কাশি, তাও জ্যাকেটটা। আর এই যে নিচে শাশুড়ি মায়ের চা দিতে গেছিলাম, আর এই যে কর্তামশাই যে গুড় রেখেছে, এই যে খেজুরের গুড়, তাই এই যে দেখা যাক খেলে বোঝা যাবে। মাকে বললাম কিছুটা রেখে দাও, শাশুড়ি মা বললো যে কিছুটা গুড় নিচে রয়েছে, সে কবে জানি এনেছিল, সে রয়েছে, বললে আর লাগবে না, নিয়ে যাও, যখন খাবো চেয়ে নেবো। আর ফ্রিজে রাখলে অনেক দিন থাকবে। সামনে কাচ টেনে রেখেছি, খুব আজকে হাওয়া দিচ্ছে। আর এই যে ওয়েদারটা দেখো কেমন মেঘলা মেঘলা, বৃষ্টি না হলেই ভালো, কেন আমার ছেলেটা এত শখ করে খেলার জোগাড় করেছে।
কিছু বাসনই ধুয়েছি জানো, সবথেকে কষ্ট হয় আমার হাতে ব্যথায় বাসনটা ধুতে গেলে। হ্যাঁ, কাচতে অসুবিধা হয় না কেন, আমি পা দিয়ে কাচি। আর বাসন ধুতে গেলে বাঁ হাত দিয়ে ধরে ডান হাত দিয়ে তো মাজতে হয়, তাই কিছুটা মেজেছি আর রয়েছে। আসলে কি কন্টেনার, গতকাল রাত্রেবেলা ছেলের বন্ধুর বাড়ি থেকে প্রসাদ পাঠিয়েছিল, সে কন্টেনার প্লেট কিছু রয়েছে। তাই আমি কি করলাম, সবগুলো পারলাম না, কিছুটা মেজে নিলাম। হাতটা প্রচণ্ড টনটন করছিল। অনেকেই তোমরা হয়তো বলবে যে একটা কাজের লোক নিতে পারো বাসন মাজার জন্য, আর কাঁচা ধোয়ার জন্য একটা ওয়াশিং মেশিন কিনতে পারো। আসলে কি বলো তো, যার সংসার সেই বোঝে। বাইরে থেকে মানুষ তো অনেক কথাই বলবে, আর সবার কথা যে কানে তুলতে হবে কোনো কথা নেই। জানি তোমরা আমার ভালোর জন্যই বলবে, কিন্তু কাজ না করলেই যে আমার হাতে ব্যথা কমে যাবে এটাও তো কোনো গ্যারেন্টি নেই। দেখো, এমন কিছু মানুষ আছে কাজকর্ম করে না, তবুও তাদের গা হাত পা ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, তাদের কেন হচ্ছে বলো?
অনেক জল পড়ে গেল।
দেখো ওই যে গাড়িগুলো যাচ্ছে তার পেছনেই মাঠটা, মানে ওই বাড়িগুলোর পেছনেই আমার ছেলে যে খেলা মাঠে গেছে সেই মাঠ।
হাতটা নিয়ে বেশ অনেক দিন ধরেই ভুগছি, মাঝে একবার এক্স রে করেছিলাম, এক্স রেতে কিছু ধরা পড়েনি। তা ভাবলাম যে শীত বলে মনে হয় ব্যথাটা বেশি বেড়েছে। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে হয়তো বলবে হাতে ব্যথা কী করে কাচতে পারছো? বললাম না, কাচতে গেলেও আমার একটু প্রবলেম হয়, আর চিপড়াতে পারি না। দেখো এ দেখো প্রত্যেকটা জামা কাপড়ের মধ্যে জল, আর আমাদের ও যে চিপড়ে দেবে, ও তখন দোকানে কাস্টমার ছিল, আমি আর বলিনি যে অল্প কটাই জামা কাপড় ছেলে সারাদিন গতকাল মাঠে পড়েছিল সেগুলোই ধুয়ে দিয়েছি। তাই এবার যেটা হয়, এবার আমি তো চিপড়াতে পারি না, ওইভাবেই মেলে দিই। আর বড় গামলার মধ্যে ভিজিয়ে আমি কি করি, তোমার পাড়িয়ে তারপরে ধুয়ে ফেলি, তাতে যা পরিষ্কার হয় তাতেই হয়। কি করবো আর, এর থেকে বেশি কিছু তো করতে পারবো না। সিঁড়িগুলো ঝাড় দেবো, এগুলো সাথে করে নিয়ে এসেছি, কিন্তু ঘড়ি মানে মোবাইলের টাইমটা দেখে আবার নিচে আসলাম। এসে কর্তামশাইয়ের জন্য রুটি করা শুরু করে দিলাম। ও তো গুড় রেখেছে, তা ওকে রুটি আর গুড় দিয়ে তারপরে আমি চলে আসলাম আবার সিঁড়ির কাছে। এখানে একটা হাসির কথা মনে পড়লো, হাতটা ঘুরাচ্ছি আর কার কথা বলছি বলো তো? আমার দিদির কথা। আমার দিদি আমাকে বলে, রীতা তুই হাতটাকে এরকম এরকম করে ঘুরাবে। আমি বললাম, দিদি সারাদিন হাতটা এরকম করে যে কত ঘুরাচ্ছি, তখন কিন্তু সত্যি কথা আমি এরকম ঘোরাতেও পারি, আমার তাতেও কোনো ব্যথা হয় না। তা আমার দিদি সেটাই বলছে, বলে সমানে কন্টিনিউ এরকম করে ঘুরিয়ে যাবি। তা সেটাই হাসি পাচ্ছি যে সারাদিন কাজের মধ্যেই কতবার ঘুরে যাচ্ছে, আর এরকম করে ঘোরানোর প্রয়োজন হয় না। জানালা খুব একটা খোলা হয় না, এই মিডিলে এদিকে ঘর এদিকে ঘর সব দিকে। তাও দেখো ধুলোটা দেখবে, এই দেখো, দেখেছো? তাহলে বলো এগুলো দেখে কি আমাদের বাড়ি ঘর এগুলো দেখে আমরা কি চুপচাপ থাকতে পারি? ঝাড় দিয়ে এই পর্যন্ত নামিয়েছি, আবার এখন এদিক থেকে নিচে টেনে নেব, তারপর সিঁড়িগুলো মুছে নেব। এই যে সিঁড়িগুলো মুছে নেব জল ন্যাকড়া দিয়ে, এই দুটো স্টেপই মুছবো, এগুলো আর হবে না।
12:30 বাজে, রোদ তো সেরকম দেখা যাচ্ছে না। এখন যাব ঠাকুর ঘরে। আর রান্না আমি শুধু একটু ভাত করব আর একটু বাঁধাকপি করবো। শাশুড়ি মা নিচে, মানে আজকে শনিবার মটর ডাল আর যা যা হোক শাক ঠাকগুলো করছে, বাড়ি রয়েছে তো, যার জন্য আমি অনেকটা কাজ করতে পারলাম। রান্নার ঝামেলাটা অতটা নেই। আর ছেলে তো মানে কি করবে, খাবেও না ঘরে, তা ওই জন্য আর আলাদা কিছু রান্নাও করলাম না। এখন নিচে যাই ফুলগুলো নিয়ে আসি। ফুল মানে ওই যে শাশুড়ি মা ফুল এনে রেখেছে, কিনে এনেছে, সেগুলি। মালা আছে, মালাটাকে একজনের গলায় দিলে হবে না, এটাকে ছিঁড়ে ফুল বের করে আসনে দিতে হবে। বাঁধাকপিটা বসাবো। আর দিদি ফোন করেছে, কিরে হাতের ব্যথা কেমন আছে, কালকেও ফোন করেছে। আমি বললাম, আরে বলিস না, ব্যথা আর কমবে না। আর এই দেখো, এইটার মধ্যে যদি আমি এমন করে কোনো ওয়েট নিই, আমার তাতে কিন্তু কোনো ব্যথা হচ্ছে না। এই যে দেখো, দেখাচ্ছি তোমাদের, এই এরকম করে ওয়েট নিলে আমার কোনো ব্যথা লাগে না। কিন্তু যখন আমি কিছু ব্যান্ড করতে যাচ্ছি বা কিছু করতে, ঘন্টা ঠাকুরের ঘন্টা বাজিয়ে, তখন ব্যথা হয় না। তাহলে কী বলবো। আর এখন এই যে পুচকি পুচকি এই যে বড়ি আছে, বড়ি দিয়ে এই যে বাঁধাকপিটা ভাপ দিয়ে নিয়েছি, বাঁধাকপিটা করবো। এই যে ছোট্ট ছোট্ট বড়ি, ওটা ভেজে নিই।
কপিটা টানুক, তারপরে নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা দেবো না, সে ঘি দিয়ে নামিয়ে নেবো। আর বড়িটা ভেজে রেখেছি, আর একটু দিয়ে দেবো।
জিরা, আদা বাটা আর বড়ি দিয়ে করছি তো, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। আর গরম মশলা মানে এলাচ, দারচিনি, জিরে, তেজপাতা আমি কিন্তু তেলে ফোড়ন দিয়েছিলাম। আর বাঁধাকপিটার মধ্যে আলু দিলাম না। কর্তামশাই এখন স্নান করতে গেল, কেননা মানে অনেকটা বেলা হয়ে গেছে শীতের বেলা, আর ছেলে তো নেই, তাই আমি দোকানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছি আর ও স্নান করতে গেছে। ওদিকে শাশুড়ি মারও রান্না হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে চলো ওপরে গিয়ে তোমাদের দেখাই।
দিয়ে ধনে পাতা দিয়ে শাশুড়ি মা মটর ডাল রান্না করে দিয়েছে। আর এখানে ফুলকপি আলু দিয়ে বেশ টেস্টি একটা রসা, মনে হয় নতুন আলু দিয়ে করা। নতুন আলু আমার ছেলে তো পছন্দ করে না, কিন্তু আমাদের এই প্রথমেই, কারণ আনা হয় না। আর এইটা হচ্ছে বড়ি দিয়ে, ছোট ছোট বড়ি দিয়ে বেগুন দিয়ে মেথি শাক ভাজা। একটু আমি দাঁড়ালাম, স্নান হয়ে গেছে, একে আমি খেতে দিয়ে আবার দোকানে লোক এলো নাকি দেখ। আমি করেছি বাঁধাকপি, কর্তামশাই ভাত দিয়েছি, হ্যাঁ, কিন্তু দোকানে আবার কে এসেছে যেটা নাকি আমি এই যে ভাত বেড়ে দিয়েছি, আবার চলে গেল। কিছুক্ষণ তো দাঁড়িয়েছি, ও বন্ধ করে দেবে আর একটু পর করে সব মাঠে যাবে। আজকের শীতটা পুরো মালুম পাওয়া যাচ্ছে যে আজকে শীতকালের মতো, সত্যি তাই। আর আমি বসে গেছি চাটনি নিয়ে। চাটনি কি কালকে ছেলের বন্ধুর বাড়ি থেকে মা কালী পুজোর প্রসাদ পার্সেল এসছে, তার মধ্যে চাটনির বাটি ছিল। আর এই চাটনি আমার খেতে তো খুব ভালো লাগে। আমি কোনো অনুষ্ঠানে গিয়ে অন্য কিছু চাইবো আর না চাইবো, চাটনিটা দ্বিতীয়বার চেয়ে নিয়ে খাই। সে টক মিষ্টি ঝাল যেমনই হোক চাটনি ভালো লাগে। এখন এই চাটনি খেয়েছি, ভাত খেয়ে নিয়েছি। আর ভাত খাওয়ার পর তো আরও শীতে ধরেছে। আসলে রোজ ছাদে যাওয়া যায় রোদ পোয়াতে, ও দরকার নেই এমনি। আর দুটো সিঙ্কে, ওই দিকের সিঙ্কে এই দিকের সিঙ্কে এত বাসন জমে রয়েছে। বাসনটা ধুতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কেননা দেখো বাসন আমরা এইভাবে তো মাজতে পারি না, বাসনটাকে যখন এইভাবে ধরতে হয় তখনই লাগে। আমার তো মনে হয় মোছা মুছি আমি সব কিছু করতে পারছি, জামা কাপড় পা দিয়ে রয়েছে, কিন্তু আমার বাসনটা যখন মাজতে যাচ্ছি এই হাত দিয়ে যখন তুলে এরকম উঁচু করতে যাচ্ছি, ও দুটো তিনটে দিন তারপর ঠান্ডা কমলে কমে যাবে। এটা হচ্ছে ওই পাশে বাড়ি কাকিমাও বললো বাতের ব্যথা হতে পারে।
সন্ধ্যা হতেই দুজনে বসে গেলাম চায়ের কাপ হাতে নিয়ে। ভালোই তো ঠান্ডা পড়েছে। আর আমাদের ওকে বললাম তুমি একটু মাঠের দিকে যাও, ছেলেটার জ্যাকেটটা দিয়ে আসো। ছেলে তো সেই যে জ্যাকেট রেখে গেছে আর ফুরফুরে হাওয়া দিচ্ছে। ছেলে বাড়ির এত কাছে সারাটা দিন তো আসলো না। আর চলো তোমাদের একটু দেখিয়ে আনি আমাদের ক্লাবের মাঠটার মধ্যে যেখানে খেলাটার আয়োজন হয়েছে।
জয় আর পরাজয় চঞ্চল, এরই নাম তো বাঙালির সেরা খেলা ফুটবল। সেই বাঙালির প্রাণের খেলা চলছে আরো একবার সাংস্কৃতিক বর্ণালী ক্লাবের সিজন ওয়ানে 2025-এর অষ্টম ম্যাচ, শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ সময়ের খেলা।
শুভাশিস স্টফা, ইয়েস বামফ্লো, আবার একবার সুযোগ আছে মোরসালিন। প্রত্যেকটি খেলোয়াড় সত্যি মুকুন্দপুরে কেন খেলতে আসতে ভালোবাসে, এখানে প্রতিটি organiser committee man of the ম্যাচের জন্য যেমন মূল্যবান প্রাইজ রাখে, তেমনি man of the tournament, highest scorer, best গোলকিপারের জন্য আকর্ষণীয় গিফট থাকে। এই জন্য বাংলার কিং কোয়ালিটি রাজা খেলোয়াড়দের ইতিমধ্যে আমরা মাঠে আগমন দেখেছি।
কাপ দুটো দেখো, বেশ বড় বড়ই দুটো কাপ। আর এইখানে স্টেজ বানিয়ে খুব সুন্দরভাবে সব আয়োজন করেছিল, লাইট দিয়ে সারা মাঠ আলোয় ঝলমল, মানে দিনের মতো হয়ে গেছিলো।
সীমাহীন ভালোবাসা, সেই ফুটবলের প্রতি সীমাহীন।
যাই হোক, এটুকু ভিডিও তোমাদের শেয়ার করলাম, কারণ তোমাদের গত কদিন ধরে বলছি ছেলেদের ক্লাবে খেলার আয়োজন হয়েছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
রাত বাজে 1টা বাজতে 10 মিনিট বাকি, এখনও কিন্তু খেলা শেষ হয়নি। আমাদেরও আছে মাঠে, আর মাঠের থেকে বাজনার একটু আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হয় ফাইনাল খেলা হয়ে গেছে।
ব্যান্ড পার্টিরও আওয়াজ শোনা যাচ্ছে। রাত 1:30 বাজে। তা যারা জিতেছে তারা কাপ নিয়ে গেল। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।